তো এখন এই ভিডিওতে একটা তো খুশির ব্যাপার তোমাদেরকে বলবো, তারপর কিছু ব্যাপার আমাদের ইন্ডাস্ট্রির জন্য যেটা আমার মনে হয় ঠিক নয় বা হচ্ছে, যেটা কোথাও গিয়ে ভুল হচ্ছে, সেটা নিয়ে এই ব্যাপারে কথা বলবো। তো একদম প্রথমে তোমাদেরকে একটা খুশির কথা বলি, এখনও পর্যন্ত খুশির কথা, এই কথাটা বলতে হবে, তার কারণ আজকে 29 নভেম্বর। আর আমি কদিন আগে একটা ভিডিও করেছিলাম সঙ্গীত বাংলাকে নিয়ে, যেখানে আমি বলেছিলাম যে আমাদের কাছে নোটিফিকেশান আসছে, যেখানে নিচে লেখা, আমি ভিডিও সহই প্রমাণ সহই দেখিয়েছিলাম ছবি তুলে, সেখানে লেখা আছে 29 নভেম্বর থেকে হয়তো সঙ্গীত বাংলা আমাদের এই প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল থাকবে না। তো আমি আজকে সকালে এখনও পর্যন্ত সঙ্গীত বাংলা খুললাম, তখনও দেখছি অ্যাভেলেবেল আছে, এখনও পর্যন্ত মানে বন্ধ তো হয়ে যায়নি। তবে এই কথা লেগেছিলো আফটার 29 নভেম্বর, তো সেক্ষেত্রে আজকের দিনটা হয়তো থাকবে, কাল থেকে হয়তো অফ হয়ে যেতে পারে। তবে এখনও পর্যন্ত আছে, আমার তো ধারণা ছিল আজ থেকে অফ হয়ে যাবে, সেক্ষেত্রে আছে, কালকে থেকে থাকে কিনা তারপর অনেক কিছু ডিপেন্ড করছে। আর কালকে আমি একটা পোল ক্রিয়েট করবো, সেখানে আমি তোমাদেরও জিজ্ঞাসা করবো তোমার টিভিতে আসছে কিনা, কারণ এটাও হতে পারে আমাদের সিটি কেবেলে হয়তো এই কথাটা বলছে, সিটি কেবেলে হয়তো এটা অ্যাভেলেবেল নেই, সেক্ষেত্রে হয়তো টাকা দিয়ে হয়তো এই চ্যানেলটা হয়তো আবার কিনতে হবে। তো সেটাও আমি করতে রাজি আছি, কারণ আমার জীবনে সঙ্গীত বাংলার অবদান প্রচুর, আমি দেখি প্রচুর পরিমাণে, এবং দুপুরে খেতে বসে বা বিভিন্ন সময় সঙ্গীত বাংলা আমি খুব ফলো করি। তো সেক্ষেত্রে যদি এরকম প্রসেস হয়ে থাকে, আমি সেক্ষেত্রে সঙ্গীত বাংলার প্রতি আমার সেই ফিলিংসটা অবশ্যই থাকবে। এবার যেহেতু সঙ্গীত বাংলাকে নিয়ে কথা হচ্ছে, সঙ্গীত বাংলার প্রতি ফিলিংস আরও ভয়ঙ্কর জায়গায় পৌঁছাতে পারতো যদি সঙ্গীত বাংলা আগের মতো থাকতো। তো আমরা মাঝখানে খবর পাচ্ছিলাম যে রাজা রাজা গানটা বা Khadaan এর গান হয়তো সঙ্গীত বাংলায় বড় করে দেখানো হবে, এবং এটা উচিত ছিল দেখানো। এখনও পর্যন্ত হয়ে গেল দুটো গান, এরা কোনো গানই কিন্তু দেখানো হয়নি। অথচ নতুন নতুন যে হিন্দি সিনেমাগুলো আসছে, একদম নতুন যেগুলো রিলিজ করছে, নতুন নতুন গান আসছে, যেমন ধরুন ন্যান মাটাক্কা বা বিভিন্ন যে গানগুলো, সেগুলো কিন্তু অলরেডি টিভিতে দেখানো শুরু হয়ে গেছে। এবং আমি বিভিন্ন বাড়িতে আমাদের এখানে যারা ছেলে মেয়ে যারা রয়েছে কম বয়সী, যারা এখন 5-6-এ পড়ছে, তাদের বাড়িতে কিন্তু আমি ন্যান মাটাক্কা শুনতে পাচ্ছি। ওই অডিয়েন্স কিন্তু বিরাট, যারা স্কুল লাইফ যারা কাটাচ্ছে, তারাই তো ছোটোবেলায় পাগলু ড্যান্স পাগলু ড্যান্স শুনতো সঙ্গীত বাংলাতে। তো এই যে জিনিসটা বন্ধ হয়ে যাচ্ছে না বাংলাতে, সেটা একটা বড় প্রবলেম। তো এখনও পর্যন্ত 2 সপ্তাহ হলো সঙ্গীত বাংলা কিন্তু একটা বারের জন্য, এবং আমাকে অনেকে পার্সোনালি মেসেজও করছে, তারাও বলছে তারা সারাদিন সঙ্গীত বাংলা খুলে আছি, কই দেখাচ্ছে না গানটা, আমরা তো ওয়েট করে আছি। তো অলরেডি কিন্তু দেখানো হয়নি, এখনও পর্যন্ত 2 সপ্তাহ হলো গানগুলো এসছে, দেখানো হয়নি। এবং ঠিক একই জিনিস এরা রাবণের সময় করেছিল, তারপর আরও অনেক সিনেমা পরপর এসছে, চেঙ্গিসের কোনো গান এরা দেখায়নি। তো ইদানিং বাংলায় যে কমার্শিয়াল কাজগুলো আসছে, ইভেন মির্জারও গান এরা কিন্তু সঙ্গীত বাংলা একবারের জন্য প্রচার করেনি। তো এটা কিন্তু সঙ্গীত বাংলা টিআরপি করে কমে যাওয়ার একটা বড় কারণ বলে আমি মনে করি। কারণ কদিন আগে দুষ্ট কোকিল যখন দেখানো হচ্ছিলো বা লাগে উড়াধুরা যখন দেখানো হচ্ছিলো, সেটা কিন্তু একটা ভালো টিআরপি জেনারেট করেছিল। এবার আমি বুঝলাম যে ওটা কেন দেখানো হচ্ছিলো, কারণ SVF ওটার সঙ্গে অ্যাসোসিয়েট ছিল। তো SVF এই যে লবিবাজিটা এখন শুরু হয়েছে না সমস্ত ব্যাপারে, এটাই ইন্ডাস্ট্রির 12টা বাজে। SVF আগে এরকম ছিল না। তোমরা যদি ভালো করে খেয়াল করো, আগে সঙ্গীত বাংলাতে শুধু কি SVF গান আসতো, সুরিন্দর ফিল্মসেরও গান আসতো, তার সঙ্গে সঙ্গে নতুন নতুন প্রোডাকশন হাউস থেকে কিছু গান এলে সেগুলোরও গান কিন্তু সঙ্গীত বাংলায় আসতো, লোকে জানতে পারতো। টার্গেট বলে একটা সিনেমা এসেছিলো, আমি রিভিউ করেছি আমার চ্যানেলে, এখানে জয় মুখার্জি ছিল, মিঠুন ছিল, ওটা একটা গান ছিল সানি পানিনি বলে, সেটা সঙ্গীত বাংলায় সারাদিন দেখানো হতো। সেটা কিন্তু একটা পুরোপুরি নতুন প্রোডাকশন হাউসের কাজ ছিল, কোনো SVF বা সুরিন্দর ফিল্মসের কাজই ছিল না, তা সত্ত্বেও সেটার গান সারাদিন দেখানো হতো। অথচ এখন দেখো SVF কিছু সিরিয়ালধর্মী কাজ বাদে আর ওদের কোনো মাঝে মধ্যে ওই একটা কমার্শিয়াল কাজ এলে, সেগুলোর গান বাদে কোনো নতুন যে কাজগুলো আসছে তাদের কাজ টিভিতে দেখানোই হচ্ছে না। কারণ এই সঙ্গীত বাংলা চ্যানেলটা পুরোপুরি SVF এখন আওতায়। SVF হয়তো এরকম নিয়ম করে দিয়েছে যে সারাদিন শুধুমাত্র এদের কন্টেন্টই, এদের কাজেরই গান, ট্রেলার সব সারাদিন আর কি দেখানো হবে, অন্য কোনো কিছুকে তারা অ্যালাউ করছে না। এটা একটা বড় রকম গণ্ডগোলের কারণ। দেখো, সঙ্গীত বাংলাকে এখানে কোনো দোষ দিয়ে লাভ নেই। সঙ্গীত বাংলা যা নির্দেশ পাবে তাদের মালিকানা থাকা প্রোডাকশন হাউসের কাছে, তারা তো সেটাই করবে। তো এটার পেছনে মূল বাঁশ কিন্তু SVF-এরই কোথাও গিয়ে। তারা এই ধরনের জিনিসপত্রগুলো করছে যে এটা করতে দেবো না, কারণ দেবদাস প্রমোশনে কোনো খামতি রাখছে না। দেবদা সব কিছুতে টাকা ইনভেস্ট করছে। এমন নয় যে সঙ্গীত বাংলাতে দেবদা চায় না যে তার গান আসুক বা না আসুক, এমন কোনো কারণ নেই। দেবদা অবশ্যই এটা নিয়ে হয়তো ভেবেছে, কাজ করেছে, কিন্তু SVF-এর তরফ থেকে যদি এরকম কিছু লিগাল বলা থাকে যে এই চ্যানেলে শুধু আমার এই গান চলবে বা পুরোনো সুরিন্দর ফিল্মসের কিছু গান চলবে, নতুনভাবে কোনো চুক্তি নেই, তাহলে কী করে আসবে? তো এই যে ঘটনাগুলো ঘটাচ্ছে না, এর ফলে কিন্তু ইন্ডাস্ট্রির 12টা বাজছে। কারণ বহু ছেলে মেয়ে ফোন ঘাঁটে না এখনও, ফোন হাতে নিয়ে থাকে গেম টেম দেখার জন্য, কিন্তু ইদানিং গান ফান শোনার জন্য কিন্তু এখনও পর্যন্ত টিভি অনেকের কাছে বড় প্ল্যাটফর্ম। তুমি যাও না গ্রামগঞ্জের দিকে যাও না, কারোর হাতে তুমি ফোন দেখতে পাবে না ক্লাস 10-11-এ ওঠার আগে, বা আমরা এখনও দেয় না, তারা তাকে টিভি ভরসা, টিভি চালিয়ে বসে থাকে। আমি তো নিজে গিয়ে দেখেছি সঙ্গীত বাংলা সারাদিন খোলা পুরোনো গান চলছে, তারা জানেই না নতুন এই সিনেমাটা আসছে, কারণ ফোন ঘাটে না। তারা জানতে পারতো এই টিভিতে রাজা রাজা গানটা দিত, যে এই টিভিতে আজকে Khadaan-এর কোনো ট্রেলার দিত। তো এইগুলো বন্ধ করে দিয়ে না পুরো বাঁশ করে দিয়েছে। এটা ভুল কথা যে টিভি ব্যাকডেটেড হয়ে গেছে, টিভি এখন একটা বড় মাধ্যম, টিভি প্রচুর মানুষজন দেখে, তাহলে তো সিরিয়াল বন্ধ হয়ে যেত, সিরিয়াল তো সারাদিন লোকে দেখছে। তো এইগুলো না খুব ভুল হচ্ছে, কারণ সব বলিউডের থেকে মার্কেট I think কেউ বেটার বোঝে না। সেই বলিউড যখন এখনও টিভিকে প্রায়োরিটি দিচ্ছে, ETC, তারপর জুম, জি মিউজিক, তারপর আরও যে চ্যানেলগুলো রয়েছে মিউজিক ইন্ডিয়া, সেখানে তো সারাদিন নতুন নতুন গান দেওয়া হচ্ছে। তো বাংলার ক্ষেত্রে এই ধরনের প্যান্তারানি মার্কা কাজগুলো হয় যে একটা বড় বাংলায় কাজ আসছে, সেটাকে সাপোর্ট করি, সেটাকে যতটা পারি প্রমোট করি। আগে এই জিনিসগুলো হতো বলে কাজগুলো অনেক লোকের কাছে পৌঁছতো, এখন শুধু ইউটিউবটা মাধ্যম হয়ে গিয়ে না সমস্ত দর্শকের কাছে কিন্তু জিনিসটা পৌঁছচ্ছে না। বহু ছেলেমেয়ে এখনও মানে দুপুরবেলা খেতে টেতে বসে কিন্তু স্কুল যাওয়ার আগে হিন্দি চ্যানেলগুলো বসে আছে, কিন্তু বাংলা চ্যানেল কেন খুলবে? নতুন গান থুড়ি দেওয়া হয়, চেঙ্গিজ রাবণের গান দেওয়া হচ্ছে, বুমেরাঙের গান দেওয়া হচ্ছে, মির্জার গান দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে না। তো এটা কিন্তু একটা বড় সড়ো বাজে কারণ, এবং এই নোংরামিটা আমি জানি না কেন Khadaan-এর সঙ্গে হলো, পুরোপুরি SVF-এর বাঁশ এখানে ঢুকে আছে যে আমাদের চ্যানেলে আমাদের গানই চলবে, অন্য কোনো গান দেওয়ার দরকার নেই। এই যে নতুন এই পলিসিটা হয়েছে না, এমনি সব বাংলায় চ্যানেল উঠে যাচ্ছে যেগুলো সঙ্গীতের চ্যানেল ছিল, এই একটা চ্যানেল টিকে রয়েছে, তাও সেটা SVF নিজের মানে মালিকানা করে রেখেছে। কী বলবে তুমি এদেরকে? তো যাই হোক, এটাই আমার বক্তব্য, মনে হলো আলোচনা করা দরকার। ইন ফিউচার দেখা যাবে হয়তো মাঝে মধ্যে একবার দুবার হয়তো, যেমন রাবণে গানও হয়তো 2-3 সপ্তাহে একবার হয়তো দিত, এরম হয়ে গেছে ব্যাপারটা। কিন্তু এটা কি ঠিক আলটিমেটলি? আমার তো কোথাও গিয়ে মনে হয় এটা বড় ভুল। কমার্শিয়াল সিনেমার এই অবস্থা, সেখানে যদি ইন্ডাস্ট্রির ভেতর থেকে এরকম ধরনের এখন জিনিসপত্র বা নোংরামি চলতে থাকে, তাহলে I think আর কিছু বলার নেই, আমরা আর কী করবো এখানে। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো সবাই, টেক কেয়ার।